Hello students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা পলিটিক্যাল সায়েন্সের Major পেপার টু নিয়ে নেক্সট এক্সাম দিবে, তো তাদের জন্য আজকের আলোচনার বিষয় হলো পঞ্চায়েত সমিতির গঠন, ক্ষমতা এবং কার্যাবলী কি কি রয়েছে। ঠিক আছে, তো তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও এবং আমাদের থেকে কোর্স পারচেস করতে চাও, তারা নিচে যে স্ক্রিনে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে তোমাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আমরা রেখেছি, এখানে তোমরা পেয়ে যাবে live classes, high quality notes, recorded classes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এছাড়া Major স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনর স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। এছাড়া তোমরা যদি চাও তাহলে গুগল প্লে স্টোর থেকে আমাদের একটা অ্যাপ রয়েছে, যেই অ্যাপটা হলো পিস্টিক্যাল এডুকেশন বলে, এই অ্যাপটা ডাউনলোড করেও তোমরা আমাদের থেকে সরাসরি যুক্ত হতে পারবে। তো চলো এবার মেন টপিকে আসা যাক। দেখো, পঞ্চায়েত সমিতির গঠন, ক্ষমতা এবং কার্যাবলী কি কি রয়েছে। আচ্ছা, পঞ্চায়েত সমিতির দ্বিতীয় স্তরে রয়েছে পঞ্চায়েত সমিতি। ঠিক আছে, পঞ্চায়েতি ব্যবস্থার, ঠিক আছে, ভারতীয় যে পঞ্চায়েতি ব্যবস্থা রয়েছে তার দ্বিতীয় স্তরে রয়েছে পঞ্চায়েত সমিতি। প্রথম পর্যায়ে রয়েছে হলো গ্রাম পঞ্চায়েত। ঠিক আছে, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাকে কয়েকটি ব্লকে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটি ব্লকে ওই ব্লকের নামে একটি করে পঞ্চায়েত সমিতি রাখা হয়েছে, ঠিক আছে, বা রয়েছে। ব্লকের উন্নয়নের দায়িত্ব পঞ্চায়েত সমিতির উপরই ন্যস্ত করা হয় বা তার উপরই থাকে। ঠিক আছে, যে কোনো ধরনের বা প্রত্যেকটা আলাদা আলাদা ব্লকের উন্নয়নের জন্য যে দায়ী থাকে সেটা হলো সেখানকার পঞ্চায়েত সমিতি। আচ্ছা, গঠন কি কি রয়েছে দেখো, পঞ্চায়েত সমিতি তিন ধরনের তিন ধরনের সদস্য নিয়ে গঠিত হয়ে থাকে। প্রথমটা হলো কি, ব্লকের অন্তর্গত প্রতিটি গ্রাম পঞ্চায়েতের সদস্যগণ পদাধিকার বলে সদস্য হন। তারপরে দুই নম্বর আছে কি, প্রতিটি পঞ্চায়েত এলাকা থেকে সর্বজনীন প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটাধিকারের ভিত্তিতে গ্রামের ভোটদাতাদের দ্বারা নির্বাচিত সদস্য। ঠিক আছে, গ্রামের ভোটদাতাদের দ্বারা তারা একটা সদস্য নির্বাচন করেন। এবং তিন নম্বরে রয়েছে ব্লকের কোনো অংশ থেকে নির্বাচিত লোকসভা এবং বিধানসভার সদস্য এবং ব্লক এলাকার রাজ্যসভার সদস্য হিসেবে কিন্তু এখানেও সদস্য নিয়োগ করা হয়ে থাকে পঞ্চায়েত সমিতিতে।
আইনসভার সদস্যরা কেউ মন্ত্রী হলে পঞ্চায়েত সমিতির সদস্য হতে পারে না, ঠিক আছে। কোনো যদি আইনসভার সদস্য পরবর্তীতে কেউ যদি মন্ত্রী হিসেবে যদি নিয়োগ হয়, তাহলে তিনি কিন্তু কিন্তু সেই ব্লকের মন্ত্রিসভার সদস্য কিন্তু হতে পারবে না, বা সরি পঞ্চায়েত সমিতির সদস্য তিনি হতে পারবে না। বিডিও পদাধিকারী বলে পঞ্চায়েত সমিতির কার্যনির্বাহক আধিকারিক রূপে কাজ করেন, ঠিক আছে। প্রত্যেকটা ব্লকের কার্যনির্বাহী যে পদাধিকারী থাকে সরকারি, সেটা হচ্ছে বিডিও বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার। প্রধান ছাড়া পঞ্চায়েতের অন্যান্য কোনো সদস্য, জেলা পরিষদ বা পৌরসভার কোনো সদস্য পঞ্চায়েত সমিতির সদস্য হতে পারে না এবং সদস্যরা একজনকে সভাপতি এবং একজনকে সহসভাপতি নির্বাচন করে থাকেন। পঞ্চায়েত সমিতির মেয়াদ হলো এখানেও পাঁচ বছর, ঠিক আছে। যে কোনো পঞ্চায়েত সমিতির পাঁচ বছরই ওদের কার্যকাল থাকে বা মেয়াদ থাকে। আচ্ছা, কার্যাবলী কি কি রয়েছে দেখো, পঞ্চায়েত পঞ্চায়েতের সঙ্গে স্থানীয় স্বায়ত্ত শাসন সংক্রান্ত কাজ পঞ্চায়েত সমিতির উপর ন্যস্ত থাকে। যে কোনো ব্লকের, ঠিক আছে, এদের স্থানীয়দের যে শাসন সংক্রান্ত ক্ষমতাগুলো রয়েছে সেই ক্ষমতাগুলো পঞ্চায়েত সমিতির দ্বারাই ন্যস্ত করা হয় এবং তারাই সেখানকার শাসন সংক্রান্ত কাজগুলোকে পরিচালনা করে থাকেন। গ্রামীণ পরিকল্পনা উন্নয়নের দায়িত্ব পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত সমূহের রচিত পরিকল্পনা এবং প্রকল্পগুলির মধ্যে সমন্বয় সাধন করা পঞ্চায়েত সমিতির কাজের মধ্যে পড়ে থাকে। গ্রাম পঞ্চায়েতের কাজের উপর তদারকি করা, কাজের পরামর্শদান, পরিদর্শন করা, পঞ্চায়েতের বাজেট বরাদ্দ করা, তারপরে পরীক্ষা এবং অনুমোদন করা পঞ্চায়েত সমিতির কাজের মধ্যে কিন্তু পড়ে থাকে। এছাড়াও পঞ্চায়েত সমিতির আরও যা দায়িত্বগুলো আছে সেগুলো হলো কৃষি, কুটির শিল্প, সমবায় আন্দোলন, জল সরবরাহ করা, তারপরে স্বাস্থ্য, প্রাথমিক এবং বয়স্ক শিক্ষা এবং অন্যান্য জনকল্যাণমূলক জনকল্যাণ প্রকল্পে আর্থিক সাহায্য প্রদান করা হলো পঞ্চায়েত সমিতির কাজের মধ্যে পড়ে থাকে। তারপরে রয়েছে কি বিদ্যালয় এবং অন্যান্য জনহিতকারী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের অনুমোদন দেওয়া বা তাদের প্রতিষ্ঠা করা। তিন নম্বরে রয়েছে কি রাজ্য সরকার গৃহীত যে কোনো কাজ পরিচালনা করা, ঠিক আছে। রাজ্য সরকার যে কোনো যদি কাজ যদি গৃহীত করে সেই কাজগুলোকে পরিচালনা করার দায়িত্ব থাকে হলো পঞ্চায়েত সমিতির কাছে। তারপরে রয়েছে কি ত্রাণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, ঠিক আছে। তারপরে রয়েছে গ্রাম পঞ্চায়েতকে অনুমোদন দেওয়া এবং রাজ্য সরকারের অনুমতি সাপেক্ষে ব্লকের অন্তর্গত পৌরসভা পৌরসভাকে জল সরবরাহ এবং মহামারী প্রতিরোধের জন্য আর্থিক সাহায্য প্রদান করা হলো পঞ্চায়েত সমিতির কাজের মধ্যে পড়ে থাকে। রাজ্য সরকারের যে কোনো কাজের দায়িত্ব পঞ্চায়েত সমিতির উপর অর্পণ করতে পারে, ঠিক আছে। রাজ্য সরকার কিন্তু প্রত্যেকটা ব্লকের যে পঞ্চায়েত সমিতি রয়েছে তাদের উপরে কিন্তু যে কোনো ধরনের কাজ রাজ্যসভা দিতে পারেন পঞ্চায়েত সমিতিকে। আচ্ছা, নতুন পঞ্চায়েত আইনে পঞ্চায়েত সমিতির ক্ষমতা এবং দায়িত্ব কিন্তু বৃদ্ধি করা হয়েছে, ঠিক আছে। এখন নতুন যে পঞ্চায়েত সমিতির যে আইন তৈরি হয়েছে সেখানে তাদের ক্ষমতাগুলোকে আরো বেশি বৃদ্ধি করা হয়েছে। এই বর্ধিত দায়িত্বের মধ্যে যেগুলো উল্লেখযোগ্য তার মধ্যে হলো নগরায়ন করা এবং পরিকল্পনা প্রণয়ন এবং তার বাস্তবায়ন করা, পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত কেন্দ্রীয় সমবায় ব্যাংক গঠন করা এবং অন্যান্য সংগঠনের পরিচালক সমিতিতে প্রতিনিধি প্রেরণ করা, এলাকার বিদ্যালয় এবং স্বাস্থ্য কেন্দ্রগুলির তদারকি করা, যেন বিদ্যালয় এবং স্বাস্থ্য কেন্দ্রগুলোর যেন সঠিক অবস্থায় রয়েছে কিনা সেই অবস্থাগুলোকে তদারকি করা, নজরদারি করা। তারপরে পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির সংখ্যা বাড়ানো হয়েছে এবং সমিতিগুলির পরিধিও প্রসারিত করা হয়েছে। আগে যতগুলো সদস্য সংখ্যা ছিল সেই সদস্য সংখ্যাগুলো কিন্তু এখন কিছুটা হলেও বৃদ্ধি করা হয়েছে। আচ্ছা, সমিতির ক্ষমতা বৃদ্ধি করা হলেও পঞ্চায়েত সমিতিগুলিকে রাজ্য সরকারের অনুমোদনের উপর নির্ভর করে থাকতে হয়, ঠিক আছে। যতই ক্ষমতা বৃদ্ধি করা হোক না কেন, যে পঞ্চায়েত সমিতির যে কোনো কাজের অনুমোদন কিন্তু তাদেরকে রাজ্য সরকারের উপরে উপর নির্ভর করে তাদেরকে চলতে হয় বা কাজ করতে হয়, কারণ সমিতির নিজস্ব আয়ের কোনো উৎস সেভাবে নেই, ঠিক আছে। নিজস্ব আয়ের উৎস কিন্তু খুবই সীমিত রয়েছে, এই জন্য তাদেরকে কাজ করার জন্য কিন্তু রাজ্য সরকারের উপরে অনেকটা নির্ভর করতে হয়। যানবাহন, ফেরিঘাট, জন্তু জানোয়ারের উপর ধার্য শুল্ক, যানবাহনের রেজিস্ট্রি ফি, জল এবং পথ আলোকিত করার জন্য ধার্য কর সমিতির আয়ের প্রধান উৎস। তো পঞ্চায়েত সমিতির আয়ের যে প্রধান উৎসগুলো রয়েছে সেগুলো হচ্ছে এগুলো, যে যানবাহনের উপর যে ট্যাক্সগুলো নেওয়া হয়, ঠিক আছে, ফেরিঘাট, জল, জন্তু জানোয়ারের উপর কর, তারপরে জল সরবরাহ, পথ আলোকিত করার পরে যে সমস্ত আয়গুলো হয় সেটাই হচ্ছে পঞ্চায়েত সমিতির আয়ের প্রধান উৎস। তবে প্রয়োজনে জেলা পরিষদ এবং রাজ্য সরকার সাহায্য করে থাকে। পঞ্চায়েত সমিতি সমিতির কাজের তদারকি করে করে হলো জেলা পরিষদ, ঠিক আছে। তো জেলা পরিষদ হলো পঞ্চায়েত সমিতির কাজের তদারকি, মানে পঞ্চায়েত সমিতি ঠিক মতো কাজগুলো করছে কিনা সেই সমস্ত দেখাশোনা করে থাকে হলো জেলা পরিষদ, ঠিক আছে। আচ্ছা, তো এটা ছিল তোমাদের আজকের আলোচনার বিষয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।